কারণ আমি যদি আজকে যদি না নিই তাহলে কালকে আশা করি যে পাইতাম না, এটাকে আমি টেনশন আছে, আমি কোনটা নিতাম বুঝতাম পারতেছি না। ঠিক আছে, আপনারা কইন আমি যে ড্রেসটি পরছি কোনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, যেটা ভালো লাগে দরকার সেটা আমি আবার অর্ডার দেবো, যদি শেষ হয়ে থাকে আবার অর্ডার দেবো।
এইবার ভালো লাগছে, খুকি খুকি লাগছে।
কালো ড্রেসটা পরলাম, কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। কালো আমার ভালো লাগে না বন্ধুরে, কালো আমার ভালো লাগে না। এই যে 500 টাকা দেওয়া শুরু। আমি ভিডিও শুরুতেই অ্যাড্রেসটা কয়ে দিই, তাহলে অ্যাড্রেসটা আবার একটু কয়ে দাও।
অ্যাড্রেসটা হইছে যারা আগরতলা থেকে আইতাছেন তারা হইছে বাই রোড আইলে তারা হইছে ফার্স্ট হইছে সাবরুম কলেজ, তারপরেই 1 মিনিটের ডিস্টেন্স আইব বড় সাইনবোর্ড মৈত্রী সেতু, তো ওইখানে নেমে আইতে হবে। ওইখানে নাইমা জাস্ট মুখ ঘাটটা ঘুরাইলেই দেখা যাবে অর্ঘ ড্রেস, অর্ঘ ড্রেস।
বাম দিকে। আর যারা সাবরুমের দিকে থেকে আইবেন তারাও
হ্যাঁ, দমদমাতে আয়া দমদমা মৈত্রী সেতুর ওইখানে নামলেই ব্যাস, ফোন করলে হ্যাঁ, তারা হচ্ছে ডান দিকে,
ডান দিকে। ডান দিকে ঘুরাইবেন, দেখবেন যে এই যে অর্ঘ ড্রেস পায়া লাগবে। আর
আর আমরা ফোন নম্বর তো দেওয়াই আছে, যারা প্রবলেম হয় আমি ফোন করে কন্টাক্ট করে নিতে পারি।
থ্রি পিস সেটটি একটার থেকে একটা দেখার মতো। আমি প্রথমে এক ঝলক আপনারা দেখাই দিতেছি, এরপরে কিন্তু আমি একটা একটা করে খুললে আপনারা দেখাবো। জাস্ট প্রথম একটা ঝলক দেখাইতেছি, ঝলকটা দেখলেই বুঝতে পারবেন। তো এইখান থেকে দেখে দেখে কিন্তু যারা পছন্দ হয় সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আপনারা ঘরে বইয়া কিন্তু কিনতে পাইতেন। আর রেট কিন্তু একদম কম, 900 টাকা থেকে মোটামুটি শুরু, 900 থেকে কমেও কিছু আছে। এই যে থ্রি পিস সেটটি এত কম দামে আমার মনে হয় না কোনোখানে পাইবেন। আমি এক ঝলক সবাইরে দেখাই দিলাম, এরপর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা সুন্দর সুন্দর ড্রেস এখানে আছে। সবটা ভিডিও না দেখলে কিন্তু বুঝতেন না গো, তো সবটা ভিডিও কিন্তু আপনারা আজকে অবশ্যই দেখবেন।
আমার সঙ্গে যেই পরে দাঁড়া রয়েছে দেখে আশা করি সবাই চিনা লাইছেন, বেশিরভাগ লোকই চিনা লাইছেন, আর পরিচয় দেওয়ান লাগতো না, তারপরে পরিচয় দিয়ে দিই। এটা হচ্ছে সাবরুম দমদমার অর্ঘ ড্রেস, মানে তাই নেই অর্ঘ ড্রেস, ঠিক আছে। আর তাইনের কাপড় না যত সুন্দর তার থেকে বেশি সুন্দর তাই নেই, কিন্তু তারপরও তাই দিকে দেখাবো নি, দেখাবো তো কাপড়ই। এই যে সুন্দর ড্রেসটা আমার হাতে লইছি, এটার দাম কত জানেন? শুধুমাত্র 1250 টাকা। এটা কি ডিসকাউন্ট দিয়ে?
হ্যাঁ, ডিসকাউন্ট, এরপরে ডিসকাউন্ট
এরপর ডিসকাউন্ট 1250 টাকা, তারপরে আছে ডিসকাউন্ট কত?
15%।
15% ডিসকাউন্ট। তাহলে চিন্তা করেন দাম যায় কই করব। আর ড্রেসটা কিতা, মানে একটা একটা ড্রেস এক ঝলক আমি সব দেখাই দিলাম প্রথমে, এবার প্রতিটা কালেকশন দেখামু দেখার মতো। একটা ড্রেস যেটা হাতে লইছি প্রথম এটাই খুলে দেখাই। এই যে দেখেন ড্রেসটা, ও দেখছেন কি ড্রেস, এটা, হ্যাঁ, এই যে এটা দোপাট্টাটা,
এই যে প্যান্ট, এই যে দুপাট্টা, সেম কালার,
এই যে নিচের প্যান্ট, এমন না যে প্যান্ট ছোট হইব।
পেন্সিল
এই যে আরে বাবা রে, একদম বিশাল বড় 4XL না?
এটা 4XL size কিন্তু, এটা 4XL size আছে, 4XL।
ও, আমার আজকে একজন বলছে 4XL আছে নি, যারা যদি যে দিদি কমেন্ট করছেন, যদি কোনো কারণে ভিডিওটা দেখেন, তাহলে আপনি আরামসে এখান থেকে অর্ডার করতে পারেন। অনলাইনে তো হইব না?
হ্যাঁ, অনলাইন আছে।
না, অনেকে তো পূজার সময় অনলাইন অর্ডারটা বন্ধ করে দেয়।
না, অনলাইন আছে, কিন্তু এটার মধ্যে কথা আছে, আমরা কিন্তু সিওডি হয় না, ক্যাশ অন ডেলিভারি হয় না, মানে অনলাইন পে করেই নিতে হইব। হ্যাঁ, অ্যাডভান্স পে করতে হইব।
অ্যাডভান্স পে করতে হবে। আচ্ছা আচ্ছা। তো যারাই মনে করেন অনলাইন নিতে চান, আপনারা যেটাই দেখবেন সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে আপনারা বুকিং করে লাইবেন, নাহলে কিন্তু পরে পাইতেন না। যেহেতু তো ভালো ভালো কালেকশন এত কম দামের মধ্যে পরে দিয়ে পাইতেন না। আর যখন কয়ে তো যে কত থেকে শুরু হয়ে একদম লাস্ট কত অব্দি আছে রেঞ্জ?
আমরা কুর্তি স্টার্টিং 1000 থেকে 4000 পর্যন্ত।
1000 থেকে। এটা কি ডিসকাউন্ট দিয়ে না?
না, এরপরে ডিসকাউন্ট থাকবো, এরপর ডিসকাউন্ট থাকবো।
এরপরে ডিসকাউন্ট 15% ডিসকাউন্ট।
হ্যাঁ,
এবার সবই দেখায়, দেখেন ধামাকাদার কিটা আছে।
প্রত্যেকটা কুর্তি থ্রি পিসে আছে। যেমন এটা আছে তোমার টিস্যুতে, টিস্যুতে থ্রি পিস, প্যান্ট, দুপাট্টা।
এবার এটা আমি দেখাই দিই। এই যে বাহ, দারুণ কালার। এই যে দোপাট্টা, এই যে প্যান্ট। বাস।
যেমন এইবারে চমক আছে কটসেট, এটা একটা কটসেট যেতেছে কলমকারিতে, সঙ্গে প্যান্ট, প্লাজো প্যান্টে থাকতেছে।
এবার এটা দেখাই। এটা কি কাপড় কয়? শিফন এটা জানি।
না, এটাও তোমার ইয়ের মধ্যে, সিল্কের মধ্যে অনেক প্যান্ট, বিচিত্রা সিল্কে আছে এটা।
হ্যাঁ, বিচিত্রা সিল্কের মধ্যে। এই যে,
এটাও একদম পুরা কাজ, নিচে একটুখানি কাট আছে, হাতাতে কাজ আছে, কন্ট্রাস্টে দোপাট্টা আর ইয়ে আছে, প্যান্ট আছে।
এই যে দোপাট্টা, এই যে প্যান্ট, বাস।
এই যে এটা একটা যাইতেছে টিস্যুর ওপরে, অফ হোয়াইটের ওপরে, টিস্যুতে গলাতে এরকম কারদানার কাজ আছে, সঙ্গে যাইতেছে প্যান্ট, সঙ্গে যাইতেছে এরকম কন্ট্রাস্টে দোপাট্টা।
দুটোটাই আছে।
এটাও যাইতেছে তোমার একটা টিস্যুর ওপরে, এই যে টিস্যুতে যাইতেছে, গলাতে এরকম কারদানার ওয়ার্ক আছে, সঙ্গে প্যান্ট আছে, তার সঙ্গে দোপাট্টা যাইতেছে। হ্যাঁ, যাদের যেটা পছন্দ হইব তোমরা স্ক্রিনশট নিও, স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো।
সঙ্গে সঙ্গে বুকিং করে লাগবেন।
দেখো এটা একটা যাইতেছে বিচিত্রা সিল্কের উপরে, এরকম মাস্টার্ড ইয়েলো কালারের উপরে, এই যে যাইতেছে গলাতে কাজ, হাতাতে কাজ, প্যান্ট আর দোপাট্টা সেম কালারে।
এই যে একটা ভীষণই সুন্দর একটা কালার, খুব মিষ্টি কালার, কাপড়টাও কিতা কইতে মাখনের মতো, একদম মাখন। এই যে, এই যে দোপাট্টা, এই যে নিচের প্যান্ট, এই যে,
আচ্ছা, এতক্ষণ তো থ্রি পিস দেখালাম, এটা একটা গাউন সেট যাইতেছে নুডলস শ্রাবের উপরে, এখানে একটু হ্যান্ড ওয়ার্কের কাজ আছে। এটা যাইতেছে গাউনটার সঙ্গে থাকতেছে একটা শিফনের দুর্ধর্ষ একটা জ্যাকেট, ফুল একটা জ্যাকেট যাইতেছে। এই যে যাইতেছে পিসটা, দেখ
এই যে, হ্যাঁ, ব্ল্যাক, ব্ল্যাক কুর্তিটা আমার ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ। এই যে প্যান্ট, এই যে দোপাট্টা, ও সেই লেভেলের দোপাট্টা।
কন্ট্রাস্টে দোপাট্টা যাচ্ছে।
আচ্ছা, আরেকটা ব্ল্যাক খুলি, ব্ল্যাক যখন এতই প্রিয়, এই যে আরেকটা ব্ল্যাক যাইতেছে হ্যান্ড ওয়ার্কের উপরে, হাতাতে কাজ থাকতেছে, যে যাইতেছে পিসটা, সঙ্গে যাইতেছে দোপাট্টা, দোপাট্টাতেও পুরো কাজ করা, সঙ্গে যাইতেছে পেন্সিল প্যান্ট, এই যে যাইতেছে পিসটা।
এই যে একটা কটসেট, এই যে।
আর প্রত্যেকটাতেই সাইজ আছে কিন্তু।
সাইজ অ্যাভেলেবল আছে তো না? আর সবটির ভিতরে, হ্যাঁ, সবটির ভিতরে প্রাইস পাওয়া পসিবল হইতো না।
M to XXL। এটা প্যান্টটা আর কি।
যার যেটা পছন্দ আপনারা সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা প্রাইস পাই লাইবেন। কারণ সবটির ভিতরে আমি এক্সপ্লেন করতে গেলে সময় অনেকটা লেগে যাবো, যার কারণে সবটি মেনশন করলাম না। আপনার যার যার পছন্দ যেটা হয় আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবেন।
আচ্ছা, এটা একটা যাইতেছে কটনের উপরে, চিকন কারিতে যাইতেছে, কটনের উপরে পিস, এই যে যাইতেছে পুরো পিসটা,
আপনি নিচের দিকে রাখুন। এই যে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এই যে যাইতেছে পুরো পিসটা, কন্ট্রাস্টে দিছে, এই যে দোপাট্টা কন্ট্রাস্টে দিছে তোমার এই প্যান্টটা। এটাও একটা থ্রি পিস, প্রত্যেকটাতে সাইজ অ্যাভেলেবেল আছে, আর প্রত্যেকটার প্রাইস তোমরা স্ক্রিনশট নিলে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে গিয়ে। এটা ব্যাক পোর্শন, ওইটা ফ্রন্ট পোর্শন, ঠিক আছে, ওইটাই ফ্রন্ট।
এই যে ব্যাক, এই যে ফ্রন্ট, এই যে দোপাট্টা, এই যে প্যান্ট,
যাইতেছে পুরাটা একদম শিফনের উপরে ফুল ইয়েতে ফুল কাজ করা, আর একদম প্যান্ট মানে কোমরের নিচ থেকে কাট থাকতেছে, সঙ্গে থাকতেছে প্লাজো প্যান্ট, সঙ্গে থাকতেছে দোপাট্টা। খুব রিজনেবল প্রাইস, তোমরা হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপে সব ডিটেলস তোমরা পেয়ে যাবে গিয়ে। এটা যাইতেছে একটা ইন্দো ওয়েস্টার্ন, খুলে দেখো।
এই যে
এটা যাইতেছে ওপরে ব্লাউজ, সঙ্গে যাইতেছে যে ইয়েটা প্লাজো না স্কার্ট কে জানে, হ্যাঁ সঙ্গে যাইতেছে প্লাজো, হ্যাঁ, আর তার সঙ্গে যাইতেছে একটা জ্যাকেট থাকতেছে।
নিচে হলো এটা, এই যে, এই যে এটা হলো ব্যাক, এটা হলো ফ্রন্ট।
এটা যদিও জ্যাকেটটা কি এখানে আছে, না থাকলেও জ্যাকেট আছে, জ্যাকেট আছে এর সঙ্গে।
না, জ্যাকেটটা এখানে নাই। হ্যাঁ, জ্যাকেটটা এখানে নাই।
আচ্ছা, এবার একটু গাউনের মধ্যে দেখাই দিই।
হ্যাঁ, জ্যাকেটটা এখানে।
এটা যাইতেছে একটা শিফনের, একদম প্লেন শিফনের একটা গাউন যেতেছে, হাতাতে কাজ থাকতেছে, হাতাতে কাজ থাকতেছে প্লেন দেখাই পুরা দোপাট্টাতে এরকম একদম ভরাট কাজ দিয়া দিছে, দোপাট্টাতে এরকম ভরাট কাজ দিয়া দিছে। এর মধ্যে কালার অপশন আছে, ব্ল্যাক আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে, অনেক কালার অপশন, অনেক সাইজ থাকতেছে এটার মধ্যে।
তবে অর্গ ড্রেস মানে কুর্তি এবং শাড়ির লেগে বিখ্যাত, তবে সেটা শুধু সাবরুমের মধ্যে না, আশা করি আগরতলার মধ্যেও কিন্তু এই যে প্রাইসে যে কোয়ালিটি দিতেছে আগরতলার মধ্যে এমন পাইতেন না। আপনি যায়া দেখেন, আমার মনে হয় না পাইবেন। তবে বেস্ট পাইলাম আমি অর্গ ড্রেস। এই যে আরেকটা আমি দেখাই খুললা, এই যে এই ড্রেসটা কিন্তু সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে। যে এই ড্রেসটা এই যে মালিকে পরে আছে, এই ড্রেসটা আমার ঢুককেই পছন্দ হয়েছে। তো হ্যাঁ, সারারা সেট, আশা করি ড্রেসটা হয়তো আমি নিতে পারি।
এটা একটা সারারা সেটে আছে, এটার পায়েতেও কাজ করা আছে, ভীষণ স্কার্ট প্লাজো আছে,
এই যে ভীষণ সুন্দর একটা ড্রেস, কিতা কইতাম, মানে এক ঝলকে ওই যে আছে না যে প্রথম প্রথম দেখাতে প্রেমে পড়ে যায়, আমি প্রথম দেখাতে ড্রেসটার প্রেমে পড়ে গেলাম।
স্কার্ট প্লাজো আছে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, প্রেমে পড়ে যায়। আজকে শো স্টপার আর কি।
<laughs>
আচ্ছা, না, হোয়াইটের উপরে।
এবার আরেকটা হোয়াইট দেখাই।
হোয়াইট থ্রি পিসে আছে। প্রত্যেকটা ড্রেস আশা করি তোমরা পছন্দ হইব এবং প্রাইসও তোমাদের পছন্দ হইব।
পছন্দ হইতো না করলে ভুল হইব। আয়া দেখো লাগতো না, মোবাইলে যেমন দেখতেছেন সরাসরি একদম same to same. আমি কিন্তু কোনো ফিল্টার ইউজ করছি না, উইদাউট ফিল্টারে কিন্তু যেমন আইতাছে কালার, আপনারা কিন্তু সরাসরি আইলে ঠিক ওই রকমই পাইবেন। আর এই দামে, এই দামে আমি কইতেছি গ্যারান্টি দিয়ে, এই দামে আপনি কোনোখানে পাইতেন না, ত্রিপুরা রাজ্যের কোনোখানে পাইতেন না।
দোপাট্টাতেও পুরা কাজ করা।
ও, পুরো আগরতলা শহর ঘুরে লাও, এই রেটে পাইতেন না। এটার দামটা কত?
এটা আছে তোমার 1690, তার উপরে ডিসকাউন্ট পড়বো।
15% ডিসকাউন্ট না?
হ্যাঁ, 15% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, একটা যাইতেছে তোমার ইসের উপরে, কি সিল্ক, খুব মানে খুব সফটের মধ্যে, একদম সিম্পলের মধ্যে, ভীষণ সুন্দর।
বাহ। সফট।
একদম সিম্পলের মধ্যে, মানে সিম্পলের মধ্যে একদম সোবার।
1395 টাকা।
তার উপরে ডিসকাউন্ট ধরো 1100 সামথিং পড়তে পারে।
তার উপরে ডিসকাউন্ট। মানে কাপড়টা প্রিমিয়াম, ধরতে প্রিমিয়াম মনে হইতাছে।
মানে সেই সেই লেভেলের একদম। একদম। একদম।
হ্যাঁ।
এটা প্যান্ট, সঙ্গে দোপাট্টা।
এই যে এখানে হইলো প্যান্ট, এটা পরলে জলের দরে ফলের রস। গত বছর যখন দুর্গা পূজার সময় আসলাম, তখন দেখে গেছিলাম এই মালিকে আসলো জলের দরে ফলের রস। তো জলের দরে যে ফলের রস, রসের রেটটা একটু কন।
এটা আছে 1290, ডিসকাউন্ট পড়লে ঠিক 900 বা 1000-এর মধ্যে আয়া পড়বো এটা।
জলের দরে ফলের রস মানে অর্গডেস, মানে তাই নেই অর্গডেস। এই যে দেখেন থ্রি পিস সেট, দারুণ কোয়ালিটি। এই যে, এই যে যারা যারা মনে করেন পছন্দ করতেছেন, আমি ওখানে কই সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে এলাম, স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করে লাইন। এমন না যে হোয়াটসঅ্যাপ করলে রিপ্লাই পাইতেন না, হয়তো একটু সময় লাগতে পারে, কারণ যেহেতু পূজার তারা ব্যস্ত থাকে, একটু সময় লাগতে পারে, রিপ্লাই পাইয়া লাইবেন।
পূজার টাইম,
তবে আমি কই দিই অনলাইন নিতে পারবেন, কিন্তু এখানে সিওডি হইতো না, আপনারা ক্যাশ আগে পে করতে হবে।
হ্যাঁ, সিওডি হইতো না, এটাও একটা টিস্যুর ওপরে যাইতাছে, টিস্যুর এবার খুব চল, টিস্যুতে কারদানা ওয়ার্কের মধ্যে যাইতাছে, সঙ্গে থাকতাছে প্যান্ট, সঙ্গে যাইতাছে দোপাট্টা।
এই যে দোপাট্টা।
এটাও একটা টিস্যু যাইতাছে।
বাহ, খুব সুন্দর তো কালারটা।
এটাও একটা টিস্যু, টিস্যুতে তোমার কারদানা ওয়ার্ক থাকতাছে, পুরো ডিজিটাল ওয়ার্ক, ভেতরেও কারদানার ওয়ার্ক, সঙ্গে প্যান্ট এন্ড দোপাট্টা।
দোপাট্টা। যেমন যেমন দোকানদার এমন কোয়ালিটি, মানে দারুণ দেখতে।
রাখার চেষ্টা করি যাতে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা আসে আর কি।
মানে
এটা একটা মোডালের উপরে, মোডাল মানে ভীষণ ভীষণ প্রিমিয়াম মোডালের ইসে। এটা একটা স্কার্ট টপে যাইতেছে, সঙ্গে যাইতেছে পেন্সিল স্কার্টটা, ভীষণ সুন্দর, ভীষণ।
ও, pencil skirt,
pencil skirt with top. এইগুলো ভীষণ সুন্দর মোডালের মধ্যে আছে, তোমরা জানো এবার খুব চলতেছে, অবশ্যই আয়ো। এটা একটা দেখো ভীষণ সুন্দর একটা সারারা পিস, যারা সারারা চাও একবার হলেও ভিজিট করো। একদম সিল্কের ওপরে যাইতেছে, এটা যাইতেছে ফ্রন্ট পোর্শন, ফুল ব্যাকেও কাজ থাকতেছে, কি এমন না যে শুধু ফ্রন্টে কাজ দিছে, হ্যাঁ, ফ্রন্ট ব্যাক দুটাতেই কাজ দিছে।
ফ্রন্ট ব্যাক দুটো। এই যে সারারা,
সঙ্গে সারারাটা, তার সঙ্গে দোপাট্টা।
এই যে
সারারাটা সিম্পল, আর গলাতে স্লিক দোপাট্টা দিছে, এটা স্লিক দোপাট্টা।
আমি এমনি ফেলাই দিই।
দোপাট্টা লাল দোপাট্টা ওরে গেয়া রে তেরে, কি জানি গানটা ভুলে আছি গা।
আচ্ছা, এটা একটু আগে দেখাইছিলাম, ওইটা দেখাইছিলাম স্লিভলেস, আর এটা যাইতেছে স্লিভস এর উপরে, উইথ স্লিভস। এটা রয়েছে কি পায়ের প্যান্টটাতে হইছে একদম দুর্ধর্ষ কাজ।
বাহ!
প্যান্টটাতেও প্রচুর কাজ দিছে, সঙ্গে দোপাট্টা।
একদম
আর এটা পরলে যে মানে অন্যরকম ফিল হইবে একদম, এত দারুণ।
মানে এটা দারুণ দারুণ। এই যে জাস্ট এই যে অসাধারণ। হ্যাঁ, এই যে সাথে প্যান্ট, এই যে দোপাট্টা, এই যে আরেকটা,
এটাও সিল্কের উপরে,
সিল্কের উপরে। এই যে একদম সফটের মধ্যে, একদম সফট দেই, এই যে ধরলেই বুঝবে একদম সফটের মধ্যে। এই যে দারুণ গলাতে কাজ করা। এই যে দোপাট্টাটা ইয়েলোর মধ্যে, এই যে নিচের প্যান্ট।
এই যে একটা আবার হোয়াইটের উপরে পুরো হ্যান্ড ওয়ার্কের উপরে যাইতেছে, পুরো স্টোন ওয়ার্ক থাকতেছে, হাতাতে কাজ, নিচে কাজ। এই যে যাইতেছে পিসটা একটু শর্টের মধ্যে। আর এটা সবচেয়ে সুন্দর ব্যাপার হইছে এর সঙ্গে একটা পাটিয়ালা প্যান্ট দিছে, এই যে পুরো কাজ করা, নিচে এরকম বর্ডার দেওয়া, হ্যাঁ, রাজস্থানি স্টাইল।
রাজস্থানি স্টাইল।
এই যে যাইতেছে পুরো পিসটা, সঙ্গে থাকতেছে কন্ট্রাস্টে দোপাট্টা। এই যে যাইতেছে কন্ট্রাস্টে দোপাট্টা, ভীষণ সুন্দর, ভীষণ
একটা দারুণ কোয়ালিটি।
যেমন এই থ্রি পিসটার রেঞ্জও মোটামুটি 900 এর মধ্যে আয়া পড়বো ডিসকাউন্ট দিয়া, একদম 900 এর মধ্যেই আয়া পড়বো।
কত আছে?
1180 আছে, তার মধ্যে ডিসকাউন্ট দিলে না 900 এর মধ্যে আয়া পড়বো ব্যাপার। এর নিচে আর পূজাতে কি আনতে পারি?
এই যে না থ্রি পিস সেট তো
হ্যাঁ, থ্রি পিস সেট, এছাড়াও তো কটন সেট 500-600 তে অ্যাভেলেবেল, বাট পূজা লিখা 1000 থেকে
আরেকটা, হ্যাঁ, আরেকটা খুব সুন্দর বা দারুণ একটা শিফনের মধ্যে, এটা আমার ধইরা ভীষণ ভালো লাগছে। এই যে দুর্দান্ত, পয়রা কোনো ইস্তারি করা লাগতো না, ধুইয়া শুকাত দেন আবার ঝট করে নামাইয়া ফেলাম, দারুণ। এই যে প্যান্ট,
প্যান্টেও কাজ আছে, দোপাট্টাতেও কাজ আছে।
এই যে এটা হলো দোপাট্টা।
এবার কিছু তোমার অল্প কিছু একটু স্যাম্পল দেখাই দিই ওয়েস্টার্নের আর কি। যেমন এরকম শিমারি ফ্রকের মধ্যে আছে ওয়েস্টার্নের মধ্যে। প্রাইস ডিটেলস আমরা কইতাছি না, যারা যেটা পছন্দ হইব তোমরা স্ক্রিনশট নিয়েও পাওয়া যাবে, জাস্ট স্যাম্পল। এটা যাইতেছে শর্ট ফ্রকের মধ্যে, এটি যাইতেছে তোমার ফিশ কাট। এই যে ফিশ কাটের মধ্যে লং এর মধ্যে হাফ শোল্ডারের মধ্যে যাইতেছে, এখান থেকে কাট থাকতেছে। আর ড্রেসটা কিন্তু স্ট্রেচেবল, প্রচন্ড স্ট্রেচেবল থাকতেছে। এই যে যাইতেছে একটা পিস, এটাও যাইতেছে নুডল স্ট্রাপের মধ্যে লং এর মধ্যে। এই যে যাইতেছে নুডল স্ট্রাপ লং এর মধ্যে যাইতেছে।
এটাও একটা বডিকন টাইপ যাইতাছে, ফিশ কাটের উপরে থাকতেছে, পুরো বডির শেপটা দারুণ দেখা যাবে, শিফনের উপরে থাকতেছে। কালার অপশন তোমরা সবগুলোতে পেয়ে যাবে গিয়ে। এটাও যাইতেছে একটা শিফনের উপরে বডিকন টাইপ, এই যে যাইতেছে শিফনের উপরে বডিকন টাইপ।
যারা যারা পছন্দ সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে লাও, নিয়ে অনলাইন অর্ডার করে, যারা আইতে পারতেন না অনলাইন অর্ডার করে লাও, আর যারা আইতে পারবা তারা সরাসরি আইয়া ভিজিট করে 10টা দেখে নিয়ে যাও।
এইটার সঙ্গে একটা জ্যাকেট আছে, আমি জ্যাকেটটা দেখাতে ভুলে গেছি। এই যে এই ড্রেসটার সঙ্গে এই জ্যাকেটটা আছে উপরে, এরকম স্টোনের হাফ জ্যাকেটটা আছে এটার উপরে। আর সঙ্গে থাকতেছে তোমার একটা ড্রেস দেখাই, প্রচুর আছে প্রচুর, আমরা সব তো সময়ের লিগে দেখানো সম্ভব হইতো না, তোমরা সব ভিজিট করলেই ভালো হয় আর কি। এরকম টাইপের কট সেট আছে দেখো, এই যে যাইতেছে প্লাজো প্যান্টটা, সঙ্গে যাইতেছে তোমার এই যে টপটা, এই যে ক্রপের মধ্যে এটা কট সেটে যাইতেছে, ভীষণ সুন্দর যাইতেছে কট সেটটা। স্কার্ট আছে কিছু, স্কার্টের প্রচুর ভ্যারাইটি আছে, একটা জাস্ট দেখালাম। হ্যাঁ, এটা স্কার্ট।
এটা কি only single?
Only single skirt. এর মধ্যে তোমরা চাইলে air hostess skirt, mini skirt, long skirt, যে কোনো স্কার্ট তোমরা পেয়ে যাবে গিয়ে। এছাড়া টপ আছে ওইদিকে, টপটা।
আর এই
হ্যাঁ, এটা একটা দেখো ফিশ কাটের মধ্যে, ফিশ কাটের মধ্যে স্কার্ট টপ সেট। এই যে যাইতেছে পেন্সিল স্কার্টটা, সঙ্গে যাইতেছে এরকম তোমার টপটা। এই যে এটার মধ্যেও তোমরা ইয়ে পেয়ে যাবে, মানে কালার পেয়ে যাবে গিয়ে।
আরেকটা রয়েছে। আচ্ছা, এটা।
হ্যাঁ, এটাও একটা তোমার বডিকন টাইপের যাইতেছে, লং এর মধ্যে বডিকন টাইপের যাইতেছে, পেছনে তোমার চেইন দিয়া দিছে, আর এই যে যাইতেছে পুরা পিসটা। আর প্রচন্ড প্রত্যেকটাই স্ট্রেচেবল থাকতেছে। কালার এটার মধ্যে শুধু ব্ল্যাকই থাকবে। সঙ্গে কয়েকটা টপ দেখাইতেছি, তোমাদের যেটা পছন্দ হইব, আমরা সব দেখানো পসিবল না, জাস্ট কয়েকটা দেখাইতেছি। দেখো এরকম যাইতেছে তোমার টপের ডিজাইন গুলা, কালার অপশন পাওয়া যাবে। এই যে কালার থাকতেছে, হোয়াইট থাকতেছে, ব্ল্যাক থাকতেছে, কোয়ালিটি কিন্তু দেখো একদম সফট এর মধ্যে, ভীষণ সফট, একদম সুন্দরের মধ্যে যাইতেছে।
টপটি খুব সুন্দর তো,
এই যে আরেকটা টপ যাইতেছে ভীষণ সুন্দর। এখনো মেয়েরা তো ভীষণ ক্রপ বা নুডলস টপ পরতে ভালোবাসে। একদম এই যে যাইতেছে টপটা, কালার অপশন আছে কিন্তু প্রত্যেকটাতে।
এই যে একটা ড্রেস, টপটা খুবই সুন্দর এটা।
ফুল স্লিভস এর মধ্যে।
আমি আবারও কই দিই, যেটাই পছন্দ হয় সঙ্গে সঙ্গে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা আইতে পারতেন না, স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করে নেবেন, ওইখানে আপনারা হোম ডেলিভারি পেয়ে নেবেন। কিন্তু আমি আবারও কই দিই, সিওডি কিন্তু নাই, আগে পেমেন্ট করতে হবে।
আর মানে কিছু আইটেম আমরা দেখাইছি, প্রত্যেকটা সবকিছু তো খুলে দেখানো সম্ভব হয়েছে না একটা ভিডিওতে, মানে এর যা দেখাইছি মানে কিছুটা দেখাইছি শুধু, সীমিত কয়েকটা।
সীমিত কয়েকটা, প্রচুর রয়ে গেছে। অর্গানাইজ মানে ডিজাইনের কোনো শেষ নাই, অ্যাভেলেবল ডিজাইন। আইলেই ভিজিট যখন করবেন তখনই আপনার মনের মতো আরো চাইয়া নিতে পারবেন। অ্যাড্রেসটা বোঝা যাবে কিনা জানি না, তবু দেখানোর চেষ্টা করতেছি। যারা এই যে দেখেন আগরতলার দিকে আইবেন, ওই দিকে যখন আইবেন, এই যে মৈত্রী সেতুর প্রথম গেট, মানে কলেজটা পাইরিলেই এই যে মৈত্রী সেতুর প্রথম গেট দমদমা, এটা ঠিক উল্টা দিকে। ওই যে দেখেন লাইট জ্বলতাছে, একটু জুম, হ্যাঁ, ওই যে দেখেন দোকানটা। আমি জাস্ট ভিডিওটা করতেছি, কারেন্ট গেছে গা, তো কেমনে দেখামো, দেখাইতে পারছি না। আচ্ছা যাই হোক, এই যে একদম মেইন রোডটা, এই যে দেখেন তো মেইন রোডটা, ঠিক মেইন রোডের সঙ্গে হয়েছে ওই যে অর্গড্রেস। এই যে দেখেন সেই অর্গড্রেস, দেখছেন? চলে, এটা হলো রাস্তা। এই রাস্তা দিয়া এই যে অর্ঘর মা দাঁড়া রয়েছে welcome কইরা। এই যে চলেন ভেতরে যাই।